হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ রবিবার, তাই সকাল থেকে শুরু করে দিয়েছি আমার ভিডিওটি। তোমরা প্লিজ আমার ভিডিওতে দেখো। সবাইকে গুড মর্নিং। সবাই সুস্থ আছো তো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি চলে এসেছি ঘুম থেকে উঠে প্রথমেই রান্নাঘরে। রান্নাঘরে এসে ক্যামেরাটা অন করে আমি চোখে মুখে জল দিয়ে ব্রাশটা করে নিচ্ছি, কেন এটা আমার প্রত্যেক দিনেরই একটা কাজ। তো ব্রাশ করে নেওয়ার পরে আমি ঘর ঝাড়ু দেবো, আরও যে বাসি কাজগুলো থাকে সেগুলো করে নেব। দুটো বাসন ছিল বেসিনে, সেই বাসন দুটো একটু মেজে রাখছি। রাত্রেবেলা মাজতে মনে ছিল না, তাই সকালবেলায় দাঁত মাজতে মাজতে একটুখানি মানে বাসনগুলো মেজে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি ঝাড়ু নিয়ে বেরিয়ে পড়ব ঘরটা ঝাড়ু দিতে। তো আমি এখনই ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে এসে রান্নাঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। দেখো রান্নাঘরটা ঝাড় লাগিয়ে অনেক কাজ থাকে সকালবেলা, অবশ্য বাসন মাজা থাকে না, রাত্রে আমি বাসনগুলো মেজে রাখি ঘরেতে, কেননা সকালবেলা আমার রান্নাটার একটু চাপ থাকে, যেহেতু রবিবার। আমার প্রত্যেক দিনই চাপ থাকে, কিন্তু আজকে রবিবার, আজকে চাপ আছে, কিন্তু কাজে যাবে না তো, বেরোবে না, তাই আমার আরও যে কাজগুলো আছে এই কাজগুলো করে রেখে বাকি রান্নার দিকটা দেখাবো। দেখো সকালবেলায় উঠে আমি উনুনটা লেপ দিচ্ছি, ঘরটার ঝাড়ু লাগিয়ে আমি উনুনটা আগে লেপ দিয়ে নিচ্ছি। উনুনে লেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চান করতে যাব, কিছু জামা কাপড় ধোয়ার আছে সেগুলো বার করছি, ধুতে হবে। এগুলোই আমার সকালের কাজ। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি তো, তাই চা করে দেওয়ার। দেখো আমি চান করে চলে এসেছি। এখন আমি হচ্ছে সবাইকে চা করে দেবো। সবাই এতক্ষণে ঘুম থেকে উঠেও গেছে, তো সবার জন্য আমি চা বসাচ্ছি। আমি কিন্তু কাপ মেপেই জল দিয়ে থাকি, কাপ মেপেই আমি জল দিয়ে থাকি, কেননা তাহলে আমার মনে হয় সুবিধা হয়। এভাবেই আমি চা করি। সকালবেলা চা আর মুড়ি দিয়ে দেবো বাবাকে আর মাকে। পরে আমি এই কর্তামশাইয়ের জন্য চাটা বসাচ্ছি, কেননা তার আগে গরম জলটাই লাগে খাওয়ার জন্য, গরম জল দিয়ে দিচ্ছি, তারপরে চাটা বসিয়ে দেবো। ততক্ষণে আমি গরম জলটা দিয়ে আসি। দেখো চাটা ঢেকে দিয়েছি। এবার আমি রবিবার সকালে কী কী, যেহেতু রবিবার সেহেতু তার জন্য তো একটু অন্য কিছু রান্না করতেই হবে, তাই সকালবেলা আজকে মনে হলো একটুখানি লুচি করব আর এই চানার ডাল করব। ছোলার ডাল বলো, চানার ডাল বলো, কে কী বলো জানি না, আমি তো চানার ডালই বলি। এটা আমি ছিটিতে বসিয়ে দেবো। এখন কুকারে বসিয়ে দিয়েছি, করে একটা ছিটি দিয়ে নেবো, তার ভিতরে চাটা কমপ্লিট হয়ে গেছে, ঢেলে দিয়ে আসবো চাটা। দেখো ওটা গ্রিন টি চা।
সকালবেলা এটাই খেয়ে থাকে কর্তামশাই। দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, লবণ, চিনি, কালো জিরে দিয়ে এটা এখন আমি মাখায় কিছু সময় রাখবো, কেননা এখন সকাল 6:30 বেজে গেছে। তো আমি সকাল সকালে রান্না করার চেষ্টা করি, সকালে খাবারটা সকাল সকালে দেওয়ার চেষ্টা করি। দেখো আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি মেখে নেব। তেল দিয়ে বেশ ভালো করে মেখে দেখো আটাটা পুরো মেখে নিয়েছি। কিছু সময় এভাবে ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকা দিয়ে রাখছি। এবার একটু ঢাকা কিছু সময় পরে আমি ঢাকনাটা উঁচু করে দেখছি যে কমপ্লিট হলো কি না। হ্যাঁ ঠিকই আছে। এভাবে আমি ঢাকা দিয়ে রেখে এবার আমার ঘরে চলে এসেছি। এবার ঘরে এসে দেখি বিছানাগুলো তো এখনও ঠিক করা হয়নি, সে বিছানাগুলো আমি একটু ঠিক করে নিচ্ছি। চান করে এসেছি, এখনও সিঁদুর পরাও হয়নি। রান্নাঘরে কাজে একটু ব্যস্ত ছিলাম তো, তাই রান্নাঘরের কাজটা কিছুটা এগিয়ে রেখে আমি কিন্তু ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে একটুখানি সিঁদুর পরে নেব, কেন এটা আমার প্রত্যেক দিনেরই একটা কাজ। এভাবে সুন্দর করে বিছানাটা ঝাড় দিয়ে নেব। তারপর দেখো সকালবেলা কি কম কাজ থাকে বলো, এগুলো আমার প্রত্যেক দিনের ডিউটি, কিছুই করার নেই, কিন্তু এর ভিতরেও আমি সুখী। তোমার বিছানাটা ঝাড়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। এভাবে বিছানাটা ঝেড়ে নিয়েছি। এবার আমি একটুখানি সিঁদুর পরে নেব। চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে, সিঁদুরটা পরে নেব। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। প্রচণ্ড গরম, সকালবেলা চান করে তাও প্রচুর গরম। এভাবে আমি কিন্তু আমার কাজগুলো সকালবেলায় করে নিই। তা তোমরা কে কে আছো আমার মতন করে এভাবে কাজগুলো করে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের উৎসাহ পেলে আমার ভিডিও করতে আরও ভালো লাগে। এভাবে আমার পাশে থাকো। চুলটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মুখটা একটুখানি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এভাবে ক্রিমটা লাগানোর পরে আমি সিঁদুরটা পরে নেব। দেখো আমি সিঁদুরটা খুঁজে পাচ্ছি না, হয়তো কোথায় রেখেছি, প্রচুর ঘেমেও যাচ্ছি। সিঁদুরটা পরে নিচ্ছি।
আজকে রবিবার প্রচুর পরিমাণ কাজ আছে, তোমরা সব কিছুই দেখতে পাবে। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করে থাকি আমার এই ভিডিওতে তোমরা দেখতে পাবে অবশ্যই। দেখো সিঁদুর পরে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন উনুনটা জ্বালাতে হবে। ওদিকে গ্যাসে যা কিছু বসিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এখন আমি মশলাটা করে নেব। চানার ডাল রান্না করার জন্য মশলাটা করে নিয়ে এগুলো আমি দিয়ে ডালটা করে নেব আগে, তারপর লুচিগুলো ভাজি করব, তাহলে আমার সকালের খাবারটা রেডি হয়ে যাবে। দেখো এখানে তরকার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। দেখো একটা নামিয়ে নেব। এবার আমি লুচিটা বেলে নিয়েছি, তারপর লুচিটা ভেজে নেব। এভাবে আমি সকালের খাবারগুলো খুবই শীঘ্রই কিন্তু করে সারছি, ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে কটা বাজে, 7:30 8টা বাজেনি এখনও, তো আমি কিন্তু খাবারগুলো তৈরি করে নিয়েছি। সবাইকে খেতে দিতে দিতে 8টা আর কি বেজে যাবে। সবাইকে দিয়ে দেবে, মাই খাবারটা দিয়ে দিচ্ছে। তারপরে সবাইকে খেতে দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে নিয়ে এসেছি খাবারটা, আমি খেয়ে নেব। খেয়ে দিয়ে আবার দুপুরবেলায় কী রান্না হবে সেগুলো গুছিয়ে নেব। প্রচুর কাজ থাকে সকালবেলাতে, তো এভাবে আমি সকালে খাবারটা খেয়ে নিচ্ছি। সকালে তো আমরা সবাই আজকে লুচি খেয়েছি, রবিবার যেহেতু, তাই জন্য আজকে সবার জন্য একটুখানি লুচি করেছি। কর্তামশাই বাড়িতে আছে তো, তাই আজকে একটু লুচি করেছি। তো তোমরা কে কে আছো রবিবারের দিন একটু অন্যরকম খাবার খেয়ে থাকো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমি দুপুরবেলার জন্য কী রান্না করব সেগুলো গুছিয়ে নিয়েছি, খাবার পরে আমি সেগুলো গুছিয়ে নিয়েছি। আমি আজকে দেখো মাছের ঝাল করব, তার জন্য মশলাটা দেখো তরকারিতে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি রান্না বেশি মানে আছে, মাছের ঝোল করছি, ডাল ছিল, কী কী রান্না করেছি সেগুলো তোমরা দেখো। সকালে যে ডালটা রান্না করেছি সেটা ছিল একটা ভাজি করেছি, মাছের তরকারি করেছি। দুপুরবেলায় শুধু দুপুরবেলার জন্য, রাতের বেলা কিছু একটা করবো, তাই এখন আর করতে ইচ্ছা করেনি। দুপুরবেলা দেখো সবাইকেই খেতে দিয়ে দিয়েছি, কর্তামশাই খেতে বসে গেছে, ডালটা দিয়ে একটা করে লুচি খেয়ে নিয়েছে। এখন বলছে ভাত দাও, কিছু কিছু ভাত দিয়ে দিচ্ছে কর্তামশাইকে। সে একটার ভিতরে দেড়টার ভিতরেই খেয়ে নেয় বাড়িতে থাকলে। তাকে আগেই দিয়ে দিয়েছি, বাবাকেও দিয়ে দেব। তো সবাইকে দেওয়ার পরে আমি খেতে বসেছি। দেখো খেতে বসলে আমার লঙ্কা না হলে চলেই না। মেয়ে এসে আবার কিছু বলছিল জল দিতে, মেয়েকে আবার একটুখানি জল দিতে গেলাম। তারপরে আমি সেই যা যা রান্না করেছি সব কিছু নিয়ে বসে পড়েছি, হালুম হুলুম করে এবার খেয়ে নেব।
দুপুরে সাধারণত আমি ঘুমাই না, হয় ভিডিও করি, না হলে কাজ থাকলে সেগুলো করি। তো দুপুরে খেয়ে দিয়ে দেখো আমি কি একটা বড় কাজ করব, বুঝতেই পারবে তোমরা, দেখতেই পাবে। কেননা কয়েকদিন ধরে আমার রান্নাঘরটা এতটা এলোমেলো হয়ে আছে, এতটা এলোমেলো হয়ে আছে, গুছিয়েই পারছি না। তাই আজ মনে হলো আজ রবিবার, কর্তামশাই ঘুমাবে আর আমি এদিকে রান্নাঘরের কাজটা করে নেব। দেখো আমার দুপুরের খাওয়াটা তো কমপ্লিটই হয়ে গেছে, এতগুলো বাসন হয়েছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এতগুলো বাসন হয়েছে, বাসনগুলো আমি মেজে নেব। তারপর আমার দুপুরে বাসনগুলো মাজার পরে দেখো রান্নাঘরটা এলোমেলো, তাই গুছাতে চলে এসেছি। আর মেয়ে সামনে এসে শুধু নাচানাচি করছে। মেয়েকে বলছি আমার সঙ্গে একটু কাজ কর, কাজ কর, কিন্তু এই যে কাজ করবে আবার একটু ক্যামেরার সামনে তাকাবে, কাজ করবে আর একটুখানি ক্যামেরার সামনে তাকাবে, তো লোকে তো তোকে পাগল বলবে। আমি তো রান্নাঘরটা অনেক অগোছালো, অনেক অগোছালো আছে, তাই একটুখানি পরিষ্কার করি। কয়েকটা দিন এক এক সপ্তাহ এক একবারই করি, কিন্তু এই 2 সপ্তাহ হয়েছে করা হয় না, অনেক কাজ ছিল আর গরমে কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। তারপর ভিডিও করা থাকে, এডিট করা থাকে, এই সেই কাজ নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে রান্নাঘরটা অনেক অগোছালো। দেখো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কতটা অগোছালো। এতটা অগোছালো থাকলে আসলে কাজের সময় জিনিসগুলো খুঁজেই পাই না। তাই একটু মনে হলো যে আজকে গুছিয়েই ছাড়বো। ঠিক আছে, দুপুরবেলা যে টাইমে আমি খাওয়া দাওয়ার পরে ভিডিও করি, ওই টাইমে তো আজকে ভিডিও করতে পারছি না, কর্তামশাই যেহেতু ঘরে ঘুমাচ্ছে, লাইট জ্বালানো যাবে না, তার জন্য মনে হলো তাহলে আমি আজকে রান্নাঘরটারই কাজ করি। মেয়েকে ঘুমাতে যেতে বলেছি, মেয়ে ঘুমাবেই না, তাই আর কি করব, কাজ করছি। অনেকটা টাইম লেগেছিলো রান্নাঘরটা গোছাতে, আমার এতটাই টাইম লেগেছিলো রান্নাঘরটা গোছাতে, পুরো 1-1.5 ঘন্টা ধরে রান্নাঘরটা আমি গুছিয়েছি কত সুন্দর করে, একটা সাইড থেকে একটা সাইড, একটা সাইড থেকে একটা। আমার রান্নাঘরটা অনেকটাই বড়, তার জন্য জিনিসপত্রগুলো একটুখানি এলোমেলো থাকলেই সেটা চোখে লাগে, ভীষণ চোখে লাগে। আর দেখবে কি গোছানো থাকলে মনটাও ভালো থাকে, আর সব কিছুই কাজের সময় সব কিছুই গোছানো, কাজের সময় আসলে সব কিছু যদি খুঁজে পেয়ে যাই, কাজের সময় সব কিছু যদি হাতের কাছে পেয়ে যাই তখন কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর যদি না পাই তাহলে কিন্তু খুবই মাথাটা গরম হয়ে যায়, আমার তো হয়েই যায়। তার জন্য আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখো এখানে যে কত টিফিন বক্স হয়েছে সেগুলো একটা জায়গাতে রাখি, শুধু সেখানে শুধু আমার টিফিন বক্সের কালেকশান। আর এখন কয়েকটা দিন ধরে টিফিন বক্সগুলো এতটাই মানে বাইরে রাখাই সম্ভব হয়ে উঠছে না। এবার দেখো আমি একটা অন্য সাইডে, অন্য মিটকেসের সাইডটা এবার পরিষ্কার করতে চলে এসেছি। ওই সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এই সাইডটা চলে এসেছি পরিষ্কার করতে। আমার এটা আমার নতুন মিটকেস, কয়েক 6 মাস হয়ে গেছে। দেখো কত যে জিনিস লাগে আমার রান্নাঘরে, এতটা মানে কাজের জিনিসই এগুলো, যেন কোনো কিছু আমার ফেলনা নয়। কিন্তু আমার কর্তামশাই তাও রাগ করে, বলে আমার নাকি জিনিসপত্রগুলো বেশি লাগে, কিন্তু সেটা নয়। যারা রান্নাঘরে কাজ করে তারা অবশ্যই জানে যে রান্নাঘরে যে কত জিনিসের প্রয়োজন থাকে। দুটো একটা জিনিস দেখছি বাড়তি, সেগুলো আমি টান দিয়ে ফেলে দিচ্ছি। সেগুলো রান্নাঘরে কিন্তু কোনো প্রয়োজন নেই, কিন্তু তাও সেই রান্নাঘরে এখানে ওখানে এটা তোমার একটা প্রয়োজনীয় জিনিস। এভাবে আমার মিট কেসটা সুন্দর করে গুছিয়ে নেব। দেখো ততক্ষণে আমি যে কোথায় গেছি, ঝাড়ু আনতে গেছিলাম। মিট কেসটার উপরটা এতটাই নোংরা হয়েছিল, নোংরাটা জমে গেছিলো, তাই একটুখানি ঝাড়ু দিয়ে আমি মিট কেসের উপরটা হাতে পাই না, আমি কিন্তু একটা পিঁড়ির উপরে দাঁড়িয়ে নিয়েছি, ঠিক আছে। কেন মিট কেসটা আমারটা অনেকটাই উঁচু, আমি উপর পর্যন্ত হাতেই পাই না, লাগাল পাই না হাতে, তার জন্য হ্যাঁ পায়ের নিচে একটা পিঁড়ি দিয়ে নিয়েছি আর একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি ঝাড়টা দেওয়ার পরে। আর এটা আমার মশলাদানির কৌটা। আমার মশলাদানির কৌটোটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু আমার মশলাদানি কৌটোটা আমার খুব ভালো লাগে। তা মশলাদানি কিনেছি অনেক দিনই হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটাই সুন্দর আছে। কেন পরিষ্কার করে রাখতে হয় তো, সুন্দর জিনিস সবসময় পরিষ্কার রাখলে সেটা আরও সুন্দর থাকে, যত্নে থাকে। দেখো আমার মশলাদানি কৌটা অনেকগুলো কৌটা, আমি অনলাইন থেকে এই মশলাদানি কৌটোটা কিনেছিলাম। তো এখন এইটুক জায়গা একটু অগোছালো আছে, এটা কমপ্লিট করার পর হচ্ছে পুরোপুরি আমি রান্নাঘরটা তোমাদের দেখাবো। পুরোপুরি না, যেটুকু জায়গা নিয়ে রান্না করি সেই জায়গাটুকু আমি দেখাবো। দেখো এখানে কতগুলো প্লেট রেখেছি, সেগুলো যখন কেউ আসে তখন হচ্ছে তাদের এই প্লেট ট্রেতে করে চাটা দিয়ে থাকি। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, কিন্তু জানি না আমার ভয়েসটা কেমন হচ্ছে না কি বাইরের সাউন্ডটাও আসছে, যেহেতু বাড়িতে সবাই এখন সবার মতন কাজ করছে, তার সাউন্ডটা টুকটাক আসবেই। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আসলে আমি কপিরাইট মিউজিক পাচ্ছি না খুঁজে। এই ভিডিওটা আগেকবার দিয়েছিলাম ডাউনলোড, তখনও কপিরাইট এসেছিলো, তার জন্য আমি এবার নিজে ভয়েস দিচ্ছি, নাহলে এর আগে আমি একটা মিউজিক দিয়েছিলাম, তাতে আমার কপিরাইট এসছে। প্লিজ তোমাদের যদি জানা থাকে আমাকে একটুখানি কমেন্টে জানিও যে আমি কোথা থেকে মিউজিক নিলে কপিরাইট আসবে না। যেহেতু এত কষ্ট করে ভিডিও করে তারপর যদি কপিরাইট আসে অনেক কষ্ট লাগে, তার জন্য আমি নিজেই যেই এখন কিছু ভিডিওতে কথা বলতে হচ্ছে, তো কিছুই তো করার নেই। আমার ভিডিও যখন আমার তো কথা বলতে হবে, কিন্তু মিউজিকগুলো দিলে হয় দেখেছি অনেকটা ইজি হয়ে যায় আর কি কথা বলতে গেলে। দেখো বাইরের সাউন্ডগুলো কানে লাগবে হয়তো তোমাদের।
দেখো আমার এই চামচদানি, দেখো দুটো চামচদানি আছে। এখানে যে কত ধরনের চামচ রাখা, দুটো চামচদানি কিন্তু ঠিক করে রাখেই না কেউ, কি করব বলো। আর দেখো এই একটা নতুন চামচের সেট কিনেছি আমি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। এই চামচগুলো কিন্তু অনেক সুন্দর, তোমরা দেখতে পারো, খুবই সুন্দর। মিষ্টি খাওয়ার জন্য এই চামচগুলো কিনেছি, অনেক সুন্দর এই চামচগুলো, দেখতেই পারছো নিশ্চয়ই যে কতটা সুন্দর। আর দেখো আমি চানাচুরও কিনে থাকি অনলাইন থেকে। এটা 1 কেজি চানাচুরের প্যাকেট। এখন দেখো 1 কেজি খেতে খেতে কতটা চানাচুর আছে, তাও চানাচুর প্যাকেট। আর দেখো আমি একটা জিনিস তৈরি করেছি, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব মনে করেছিলাম। দেখো রান্নাঘরে তো কত জিনিসই লাগে, রান্নাঘরে তো অনেক জিনিসেরই প্রয়োজন হয়, তাই আমি এই মিট কেচের সাইডে যে জায়গাটা থাকে এখান থেকে কিছু ওটা রাখতেই পারি, চামচ হাতা রাখার জন্য তো একটা জিনিসের প্রয়োজন হয়। তাই আমি দেখো একটা জিনিস মানে সেলাই করেই বানিয়েছি আর কি, চামচ টামচ এগুলো আর কি রাখার জন্য। আমার যে কত রকমের হাতা চামচ আছে সেগুলো এইখানে রাখার জন্য, ঠিক আছে। এটা চোখেও পড়ে না কিন্তু সুন্দরভাবে আমি রাখতে পারি। এই যে যত রান্নাঘর যত জিনিস লাগে আমার সব জিনিসগুলো কিন্তু এটার ভিতরেই আমি রাখতে পারি। এটার জন্য কিন্তু কোনো মানে কি বলবো, বাজার থেকে কোনো পয়সা মানে খরচাই করা লাগেনি। সংসারের টুকিটাকি জিনিস তো নিজেরাই হাতে তৈরি করা যায়, তাই না? আমি চেষ্টা করি সবসময় যে টুকিটাকি জিনিসগুলো যদি আমি তৈরি করে নিতে পারি। দেখো আমি একটা জিন্সের প্যান্ট ছিল, টুকিটাকি জিনিসগুলো রাখার জন্য কিন্তু খুবই ভালো হয়। মর্টিনটাও আমি রান্নাঘরে রেখে দিয়েছি, কেননা এখানে আমি ভাত খাওয়ার সময় কিন্তু প্রচুর মশা কামড়ে থাকে, তার জন্য আমি মর্টিনটা রান্নাঘরে রেখে দিয়েছি, এটার ভিতরে রেখে দিয়েছি, তাহলে মনে থাকে। আমার আবার কোনো কিছু মনেই থাকে না, ঠিক আছে। আমি এটা নিজে হাতে তৈরি করেছি, কত অনেক কিছুই রাখা যায়। আমি এটা ইউটিউব দেখেই তৈরি করেছি। আমি এই সারাদিনে কাজ কিছু না পেলে তখনই হচ্ছে গিয়ে এটা করব ওটা করব, তার জন্য আমি কিন্তু করতে থাকি। এটা আমার বাজারে ব্যাগ। আর দেখো এটা আমার গ্যাসের সাইডটা কতটা এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে, কয়েকদিন পরিষ্কার করা না, শুধু রান্নাই করি রান্নাই করি। এখন এগুলো পরিষ্কার করে একদম দেখো আমি একটা জিনিস আবার তৈরি করেছি, দেখেছো গ্যাসের জামা। এটা কিন্তু আগে কেউ কোনোদিনও কিন্তু দেখোনি তোমরা গ্যাসের জামা। আমি কিন্তু নিজে নিজে এটা তৈরি করেছি। এটা কিন্তু কোনো ইউটিউবে এখনও তোমরা খুঁজে পাবে না যে গ্যাসেও আবার জামা পরানো যায়। এর আমি একটা ভিডিও দেবো, তোমরা অবশ্যই দেখে নিও যে গ্যাসে রান্নার সময় তো কত তেল চিটে যায়। দেখো তার ভিতরে আমি একটা কী পেয়ে গেছি, এটাতে কিন্তু আমার খুবই ভয় লাগে, ঠিক আছে। তোমাদের কার কার এটাতে ভয় লাগে আমাকে কিন্তু জানিও। দেখো আর এটাকে আমি যখনই দেখি তখনই আগুনে দেওয়ার চেষ্টা করি। একে আমি এমনি মারি না, আগুনে দিয়েই একে মারি, ছটফট করেই মরবে এ। কারণ একে যে আমার কতটা ভয় লাগে সে আমি জানি।
ঠিক আছে? দেখো আমি গ্যাসটা হচ্ছে গিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই গ্যাসের জামা বানিয়েছি একটা, তোমাদেরকে এই ভিডিওটা দেবো, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো যে কত সুন্দর করে গ্যাসের একটা জামা বানিয়ে নিয়েছি। এটাতে কোনো নোংরা, মানে এই গ্যাসটাতে তুমি যতবার রান্না করবে ততবার কোনো মোছার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? মোছার কোনো প্রয়োজন নেই, মোছার ঝামেলা ছাড়াই আমি কিন্তু আমার গ্যাসটা কিন্তু 2-3 বছর বয়স হয়ে গেছে। তো গ্যাসের কথাটাই পরেই আসছি। দেখো আমার সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি কতটা গুছিয়েছি এতক্ষণ ধরে সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আগে কতটা এলোমেলো ছিল দেখেছো তো, আর এখন কতটা গুছিয়ে নিয়েছি। তো আমার জিনিসগুলো ঠিক এইভাবেই থাকে, কয়েকদিন যদি কাজ না করি এলোমেলোই হয়ে যায় একদম, কোথায় কী রাখবো বুঝতেই পারি না। এখন দেখো কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা সাইড, দেখো এটার ভিতরে শুধু আমার টিফিন বক্সের কালেকশন, ঠিক আছে, যাতে আমি হাত দিলেই পাই। আর এখানে হচ্ছে কি ওই প্রেশার কুকার, হাঁড়ি টাড়ি আর কি ছোটোখাটো জিনিস দুটো তিনটে এখানে রাখা যায়। আর এখানে আমি যে বাসনগুলো দুপুরে খেয়েছিলাম সেই বাসনগুলোই ধুয়ে রেখেছি, এগুলো পরে তুলে দেবো। তো এটা তোমার একটা সাইড গেল, এই সাইডটাই এই বাসন, রুটি বানানো বাসন, এটা আমার রান্নাঘরে বেসিন। আর এই সাইডটাতে কাঠের উনান আছে, তো কাঠ রাখা হয়, উনানটা আছে। আর বাকি এই সাইডটা হচ্ছে আমার গ্যাসের চুলা রাখা আর গ্যাস ওভেনটা রাখা। দেখো আমার গ্যাসটার বয়স কিন্তু 3 বছর হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কতটা নতুন তোমরা দেখতে পাবে। আর এটা দিয়ে আমি গ্যাসটা মুছে থাকি, তার জন্য আরও সুন্দর ক্লিন হয়, পরিষ্কার হয়। আর এটা হচ্ছে গ্যাসের ব্রাশ, এইভাবে পরিষ্কার করার জন্য আমার গ্যাসের ব্রাশটা। আর এটা আমার ইলেকট্রিক ওভেন, চাটা করে থাকে আর কি। তো আমার গ্যাসের এই সাইডটা এরকম। আর এই যে এটাও আমি হচ্ছে গিয়ে সেলাই করেই তৈরি করেছি। অনেক জিনিসপত্র রাখা যায়, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি কত সুন্দর করে জিনিসগুলো রাখি, পড়েও যাবে না, কিছুই হবে না, অথচ অল্প জায়গার ভিতরে সুন্দরভাবে এটাকে আটকে রাখা যায়। তো এটা আমার খাবার মিটকেস, এটাতে আমি গ্লাস রেখে থাকি। এই টুকিটাকি জিনিস যেগুলো সুন্দর করে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার মশলাদানিটাও তোমাদের দেখালাম। তো আমার এই রান্নাঘর গোছানো আমি সকাল থেকে শুরু করেছি কাজটা রাত পর্যন্তই। তো আমি এইভাবে কাজটা গুছিয়ে থাকি। তোমাদের যদি প্লিজ আমার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করে যেও, কারণ প্রচুর কষ্ট হয় এত বড় ভিডিও করতে, এডিট করতে। প্লিজ তোমরা আমার একটুখানি পাশে থেকো, সাপোর্ট করো। সন্ধ্যাবেলায় দেখো চলে এসেছি সবাইকে চা দিতে, বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটটা খুলে রাখবো কৌটাতে। বিস্কুটটা খুলে এখন কৌটাতে রাখছি। জানো এই বিস্কুটগুলো অনেক টেস্টি খেতে, অনেক ক্রিস্পি, এতটাই ক্রিস্পি যে খুব সহজে এই বিস্কুটগুলো না ভেঙে যায়। দেখো কত সুন্দর বিস্কুটগুলো ভেঙে গেল। দেখো ততক্ষণে আমার চাটা হয়ে গেছে, সবাইকে চাটা ঢেলে দিয়ে দিয়েছি বিস্কুটটা দিয়ে। এবার রাতের রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। দেখো রাতে প্রথমে আমি হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি।
ভাতটা বসানোর পরে আমি বেগুন, রাত্রে একটুখানি বেগুন ভাজি করব, তাই বেগুনটা কেটে রাখছি। আর শোনো, তোমাদের একটাখানি টিপস দিই যে বেগুন যদি তোমরা ভাজার জন্য করো তাহলে কিছু 1 ঘন্টা আগে বেগুনটা কেটে চিনি লবণের জল দিয়ে একসঙ্গে, মানে চিনি লবণটা দিয়ে একসঙ্গে মানে বেগুনটা কেটে ওই জলের ভিতরে 1-1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখবে, দেখবে তাহলে বেগুনির তেলটা কম লাগবে। টিপসটা অবশ্যই তোমরা কিন্তু মানে নিও আর কি, দেখবে কি আমার কথাটা একদম মিথ্যা কথা বলিনি। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।